ক্রিসমাস নিউ ইয়ার পালন করছ মুসলমান, ক্রিসমাস নিউ ইয়ার পালন করছ মুসলমান, ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করছ মুসলমান, জেনে রেখো তোমাদের থাকবে না ঈমান, জেনে রেখো তোমাদের থাকবে না ঈমান। ভিনধর্মীদের উৎসবে করছো মাতামাতি, তাদের সঙ্গে হাসর হবে যাদের করছো গোলামি। ভিনধর্মীদের উৎসবে করছো মাতামাতি, তাদের সঙ্গে হাসর হবে যাদের করছো গোলামি। ইহুদিদের পণ্য আজ সেবন করছো মুসলমান, ইহুদিদের পণ্য আজ সেবন করছো মুসলমান, জেনে রেখো তোমাদের থাকবে না ঈমান, জেনে রেখো তোমাদের থাকবে না ঈমান। ক্রিসমাস নিউ ইয়ার পালন করছো মুসলমান, ক্রিসমাস নিউ ইয়ার পালন করছো মুসলমান, জেনে রেখো তোমাদের থাকবে না ঈমান, জেনে রেখো তোমাদের থাকবে না ঈমান। বেপরোয়া হয়ে করছো জীবন যাপন, বেপরোয়া হয়ে করছো জীবন যাপন, ভেবে দেখোনি তোমার অনিবার্য মরণ। বেপরোয়া হয়ে করছো জীবন যাপন, ভেবে দেখোনি তোমার অনিবার্য মরণ। শরীয়তের বিপরীতে করছো কাজে মুসলমান, শরীয়তের বিপরীতে করছো কাজে মুসলমান, জেনে রেখো তোমাদের থাকবে না ঈমান, জেনে রেখো তোমাদের থাকবে না ঈমান। ক্রিসমাস নিউ ইয়ার পালন করছো মুসলমান, ক্রিসমাস নিউ ইয়ার পালন করছো মুসলমান, জেনে রেখো তোমাদের থাকবে না ঈমান, জেনে রেখো তোমাদের থাকবে না ঈমান।
এই ধরনের নতুন নতুন গজল দেখার জন্য PITAMBARCHAK TV Islamic চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।